الصيام والقرآن يشفعان للعبد, কিয়ামতের ময়দানে কুরআনুল কারীম এবং পবিত্র মাহে রমজানের রোজা বান্দার পক্ষে সুপারিশ করবে। সুবহানাল্লাহ। ইয়াকুলু সিয়াম, পবিত্র মাহে রমজানের যারা রোজা রেখেছিল, রোজা তাদের ক্ষেত্রে বলবে, ইয়াকুলু সিয়াম, রোজা বলবে, রব্বি, ও আমার প্রভু, ইন্নী মানাতুহু তাআমা ওয়াশ শাহওয়াতি ফিন নাহার, এই বান্দাকে আমি রোজা দিনের বেলায় পানাহার থেকে, কামাচার থেকে, স্ত্রী সহবাস থেকে আমি তাকে বিরত রেখেছিলাম। ফাশাফিনি ফি, আমি তার ক্ষেত্রে সুপারিশ করতেছি, আপনি সুপারিশ গ্রহণ করুন। সুবহানাল্লাহ। ওয়া ইয়াকুলুল কুরআন, কুরআনুল কারীম সুপারিশ করবে। কুরআনুল কারীম বলবে, রব্বি, ও আমার প্রভু, রব্বি ইন্নী মানাতুহুন নাওমা বিল-লাইল, আপনার এই বান্দাকে আমি তারাবির নামাজে দীর্ঘ সময় ধরে মানাতুহুন নাওমা বিল-লাইল, রাতে ঘুম থেকে আমি বিরত রেখেছিলাম। ফাশাফিনি ফি, আমি তার জন্য সুপারিশ করতেছি, আপনি তার পক্ষে সুপারিশ গ্রহণ করে নিন। হাদিসের মধ্যে নবীজি বলেন, ফায়ুশাফাআন, কোরআনের সুপারিশ এবং রোজার সুপারিশ আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। তাহলে এই রোজা আমরা যে রাখতেছি, আমরা তারাবির নামাজ দীর্ঘ সময় ধরে তেলাওয়াত শ্রবণ করতেছি, তেলাওয়াত করতেছি, কিয়ামতের ময়দানে এই রোজা এবং কোরআনুল কারীম বান্দার পক্ষে সুপারিশ করবে। যেদিন সকল আপনজন ভুলে যাবে, মা পর্যন্ত সন্তানকে ভুলে যাবে, সেই দিন কোরআন এবং পবিত্র মাহে রমজান রোজা বান্দার পক্ষে সুপারিশ করবে। ফায়ুশাফা, নবীজি বলেন, প্রত্যেকের সুপারিশ গৃহীত হবে। সুবহানাল্লাহ। এজন্য রোজা রেখে আমরা খুশি না বেজার? তারাবির নামাজ দীর্ঘ সময় নামাজ পড়ে আমরা কি খুব কষ্ট পাচ্ছি? সাহাবায়ে কেরাম দু রাকাত নামাজের মধ্যে পুরা পবিত্র কুরআনুল কারীম A to Z শেষ করে ফেলতো। আর আপনি আমি দীর্ঘ 27 দিন কোরআনুল কারীমের তেলাওয়াত শ্রবণ করে কোরআন খতম করে ফেলবো এবং তেলাওয়াত করে এবং কোরআন শেষ করে ফেলবো। আর সাহাবায়ে কেরাম দু রাকাত নামাজে কি তারা কেমনে পড়তো? এজন্য হোপলেস হওয়া যাবে না। আমরা দুর্বল, তাই আমাদের জন্য কি দীর্ঘ সময় নিয়ে আমরা কি একটা 27 দিনে কি তেলাওয়াত করে এবং শ্রবণ করে শেষ করে ফেলি।